দন্ডি কেটে আদিযোগীর পথে বাংলার হিরো দেবের সাথে দেখা সত্যি না ফালতু? চলো শুনে নিই কি হয়েছে দেবের সাথে দীপের কথা।
যে আকাশ আর এই যে মাটি।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করবো এই যে স্ক্রিনে ছেলেটাকে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছেলেটি তার ইউটিউব চ্যানেলে আপলোড করেছে যে দেবদা নাকি দীপ ভাইয়ের সাথে দেখা করেছে। দীপ যখন দন্ডি কেটে কেটে যাচ্ছিল তখন নাকি দেব সেখানে উপস্থিত হয় এবং তার সাথে দেখা করে, মানে দীপের সাথে দেবদা দেখা করে। এই খবরটা কি আদেও সত্যি নাকি এই ছেলেটা মিথ্যা কথা বলেছে, সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করবো। তো বন্ধুরা চলো এই ছেলেটার ভিডিওটা একটু দেখে নেওয়া যাক।
সকাল সকাল রোদ উঠেছে, পিচ ঢালা রাস্তায় দণ্ডি পথে একটি ছেলে, নাম তার দীপ, নিজের প্রতিজ্ঞার জন্য আদিযোগীর দিকে রওনা দিয়েছে।
বড় বড় কথা বলছে, দেখি কেমন।
কিন্তু সে হাঁটছে না, দন্ডি কেটে যাচ্ছে। কারণ বলেছে, এইবার আমি ঈশ্বরের দর্শন না পাওয়া পর্যন্ত দাঁড়াবো না।
আচ্ছা আচ্ছা, আপনারা লক্ষ্য করে দেখুন, এই ছেলেটা যে থাম্বনেলে লাগিয়েছে যে দেবদার সাথে নাকি দীপের দেখা হলো, তা ওই ভিডিও ক্লিপটা কই দেখাচ্ছে? ওরা একদম দেখাচ্ছে না, শুধু আংবাং বকে যাচ্ছে, ঠিক আছে। আর একটা ক্লিপ দেখিয়েছে, সেটা আমি দেখাচ্ছি, তারপর আপনাদেরকে আমি বলছি যে ঘটনাটা কি।
মন কাঁপায়। দেব বলে, তাহলে চলো আমি তোমাদের লিফট দিয়ে দিই।
তো বন্ধুরা দেখুন কীরকম ঢপটা মারছে। অন্য একটা ভিডিওর ক্লিপ যেখানে দেব হয়তো কোথাও গিয়েছিল, ঠিক আছে, সেখান থেকে ভিডিও ক্লিপটা কাটিং করে এখানে ঢুকিয়ে দিয়েছে। মনে হচ্ছে যে দীপের সাথে দেব দেখা করতে এসেছে, কিন্তু এমনটা নয়। এটা একটা অন্য ক্লিপ, আর দীপের যে ভিডিওটা ক্লিপগুলো আপনারা দেখছেন সেই ভিডিও ক্লিপগুলো সম্পূর্ণ আলাদা, এক জায়গার ক্লিপ নয়, একসাথে জুড়ে দিয়েছে। দীপেরও বলছে দেব নাকি দীপের সাথে দেখা করতে যাচ্ছে, মানে যা মন তাই করে দিচ্ছে এরা, কি আর বলবো, বলার কিছু নাই।
দীপ বলে, না দাদা ভাই, আমার দন্ডি কেটে যাওয়ার কথা।
তাই বলছি বন্ধুরা, এই সমস্ত ভিডিওতে কান দেওয়ার দরকার নেই, কারণ এই সমস্ত ভিডিও সম্পূর্ণ ফেক, ঠিক আছে। কোনো সেলিব্রিটি দীপ ভাইকে সাপোর্ট করছে না, এটাকে আমি একদম স্পষ্ট বলে দিচ্ছি, কোনো সেলিব্রিটি দীপ ভাইকে সাপোর্ট করছে না। তবে সাপোর্ট করুক না করুক, দীপ ভাই তার গন্তব্যে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ দীপ ভাই এমন একটা ছেলে, তাই কেউ সাপোর্ট করুক না করুক তার মনের ভক্তি অনেক এবং সে খুবই ভালো চরিত্রের ছেলে, সে অবশ্যই পৌঁছাবে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, কারণ তোমার বন্ধু বা তোমার মা বাবা বা যেই ভিডিও এই ভিডিওটা দেখে থাকুক, ঠিক আছে, তারা ভাববে হ্যাঁ সত্যি যে দেব হয়তো দেখা করছে। দীপ ভাইয়ের পরিবারও হয়তো ভাবতে পারে যে হ্যাঁ সত্যি দেব মনে হয় দেখা করতে এসেছে। তাই বলছি এই সমস্ত ভিডিওতে কান দেওয়ার দরকার নেই, এগুলো একদম ফেক নিউজ, ঠিক আছে। আর আমাদের দীপ ভাই অবশ্যই তার গন্তব্যে যাবে, সেটার জন্য শুভকামনা রইল। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।